নমস্কার বন্ধুরা, Fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। তো আপনারা অনেকদিন থেকে বলছিলেন ছিপের মধ্যে হুইল হুক কীভাবে লাগানো হয়, তো সেই ভিডিও নিয়ে আমি চলে আসছি। আর এই দেখুন ছিপটা, এটা আমি নতুন কিনছি। এটা মানে হাই কার্বনের, লাইট অ্যান্ড হার্ড, তিনশো ষাট মানে বা বারো ফুটের একটু বেশি হবে হয়তো। তো কার্বন ফাইবার ফুল, মানে একদম ফুললি কার্বন ফাইবার। আর ছিপটা খুব হার্ড মানে আর সরু, খুবই সরু। মানে এই দেখুন আমার আঙ্গুল, আঙ্গুলের থেকেও সরু। মানে এই ছিপটা দিয়ে আপনারা মানে ট্যাংরা পুঁটি মাছ মেরে খুব মজা পাবেন। আর যদি শিকারি ভালো হন তাহলে এই হাত ছিপ দিয়ে হুইল লাগিয়ে আপনারা দশ থেকে পনেরো কেজি মাছ আরামসে তুলতে পারবেন। তো এই ছিপে আজকে আমি হুক আর হুইল লাগানো মানে কী বাঁধা হয় সেটা লাগানো দেখাবো। আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু বুঝবেন না আমি কীভাবে বাঁধি লাগাই। আর এই দেখুন হুক, হুক আর হুইলটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন হুক, স্টিলের হুক। এরকম হুক কিনতে পাওয়া যায়, তামারগুলো দুই টাকা তিন টাকা পিস নেয়, আর এরকম স্টিলেরগুলো পাঁচ টাকা পিস। তো আমি না কিনে একটা সেফটি পিনের ঝোপা কিনছিলাম পাঁচ টাকা দিয়ে, সেগুলো কেটে কেটে এই যে এভাবে বানিয়েছি। তো এই সেফটি পিনটা বেশি ভালো হয়, মানে অনেক দিন লাস্টিং দেয়। আর এই হুইল লাগাবো, এই হুইল দেখুন, এটাও ফাইবারের হুইল, ছোটো মানে ছোটো ছিপ, সরু ছিপ আর ছোটো হুইল। আর হুইলটা খুব ভালো। আর এই হুইলটার দাম নিচ্ছে আমার কাছে সাড়ে তিনশো টাকা। এখানে আপনারা টেনশনও দিতে পারবেন, মানে চাপ কম বেশি, সুতার চাপ মানে টান কম বেশি করতে পারবেন আরামসে ইজিলি। বড় মাছ হলে একটু টাইট করে রাখতে পারবেন, ছোটো মাছ হলে একটু লুজ করে রাখতে পারবেন। আর এই ছিপটা দিয়ে যে ট্যাংরা পুঁটি যদি মারা হয়, যে এত যে মানে মজা পাওয়া যাবে না, এরা এত সরু এত হালকা, মানে পঞ্চাশ থেকে ষাট গ্রাম মনে হয় ওজন ছিপটার। আর ছিপটা অনেকটা লম্বা আর মাথাটা একদমই সরু, ছোটো মাছ মেরে খুব মজা হবে। তো এই ছিপে আমি হুল লাগাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর এই দেখুন ছিপের মাথাটা কত সরু, মানে এতই সরু একদম মানে পুঁটি মাছ ডালকিয়া মাছ পর্যন্ত তুলতে পারবেন। আর ক্যাঁচ ক্যাঁচ করে টান পড়বে এই ছিপ দিয়ে, একদম অ্যাকুরেট টান পড়বে, মানে মাছ মিস খুব কম যাবে। তো দেখুন প্রথমে আমি ছিপের একদম মাথার দিকটা মানে পিছন দিক থেকে শুরু করব। প্রথমে আগালের দিকে লাগাবো না, একদম পিছনের দিক থেকে শুরু করব। আর সুতা দেখুন, এই দেখুন সুতা, এটা জামা কাপড় সেলাই করা সুতা, এটা দিয়ে আমি বাঁধবো। এটা দিয়ে বাঁধা বাঁধা দেখা যাচ্ছে আপনাদের, এটা দিয়ে বাঁধতে খুব সুবিধা হয়। সুতার দামও পাঁচ টাকা। তো প্রথমে আপনারা মানে হুক তো অনেক রকমের হয়, বড় সাইজের লম্বা হুকগুলো যেগুলো একটু বড় সাইজ, ওইটা ফার্স্ট এখানে বাঁধবেন। মানে এই দেখুন ছিপটা, ছিপটা কিন্তু আমি খুলি নাই, প্রথমে এইখানে বাঁধবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ নিলেন সুতা, চিপে ধরলেন আঙ্গুল দিয়ে, চিপে ধরলেন, এবার পেঁচাবেন, এই দিক থেকে পেঁচিয়ে পেঁচিয়ে এই দিকে আসবেন। আর লক্ষ্য রাখবেন একটা সুতার উপরে একটা সুতা যেন না আসে। এভাবে একটু পেঁচিয়ে নেবেন, এইভাবে দেখুন একটু পেঁচিয়ে নেবেন, তারপর ঠেলে নিয়ে আসবেন, ঠেলে একদম কাছাকাছি নিয়ে আসবেন, যাতে খুব সুন্দর লাগে।
তো আমি পেঁচিয়ে পেঁচাতে থাকি, আপনারা দেখতে থাকুন। একটু করে পেঁচিয়ে নেবেন আর টেনে টেনে একদম পাশে নিয়ে আসবেন। যখন সম্পূর্ণ পেঁচানো হয়ে যাবে তখন গিট দিতে লাগবে। আর নর্মালি এই সুতো দিয়ে আর কি হুক বাঁধা হয় না, ওই সুতাটা একটু আলাদা, মানে রগের সুতার মতো, লাইলন মানে লাইলন সুতা, রগের সুতা ওরকমই দেখতে ওই সুতাটা। তিরিশ চল্লিশ টাকার মতো দাম নেয়, কিন্তু ওই সুতাটা না মানে একটু শক্ত টাইপের, খুলে যায়। আর এই সুতাটা খুলতে চায় না অত সহজে। এই সুতা দিয়ে বাঁধলে বাঁধাটা খুলবে না, আপনার হুকটা জীবনে খুলবে না। কিন্তু এরপরে আপনাদের আবার আঠা লাগাতে হবে এর উপরে, যাতে এটা লং লাস্টিং দেয়, রোদ তারপরে জলে ভিজলে যেন সুতাটা নষ্ট না হয়ে যায়, ছিঁড়ে না যায়, এটা আপনাদের লক্ষ্য রাখতে লাগবে। এর জন্য এর উপরে আঠা দিতে লাগবে আবার। এই দেখুন কত সুন্দরভাবে পেঁচানো হয়ে গেছে, দেখুন। এই দেখুন, এবার নর্মালি এর উপর গিট দিয়ে দিবেন কয়টা আপনারা, নর্মাল যে গিট এইভাবে পেঁচিয়ে যে গিটটা দেয় এরকম গিট দু তিনটা দিয়ে দিবেন। এই যে একটা দিলাম, দুটা দিলাম, এইভাবে তিন চারটা গিট দিয়ে দিবেন। তাহলে একটা গিট ছিঁড়ে গেলে বা কেটে গেলেও বাকি গিটের পরে উপরে আটকে থাকবে সুতাটা আর কি। টেনে টেনে গিট দিবেন, গিট দেওয়া হয়ে গেলে ছিঁড়ে নেবেন। এই দেখুন, আর এই মাথা দুইটা কেটে দিবেন। তো এইভাবে আমি বাকিগুলো লাগিয়ে নেব, আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আর এর উপরে এখন আঠা দিতে লাগবে, আপনারা কীভাবে আঠা দিবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি, আপনি আপনারা দেখতে থাকুন। তো দেখুন আমি পিছনে সবগুলো হুক লাগিয়ে নিয়েছি, আর হাত ছিপের মাথায় কিন্তু এরকম একটা আপনারা মানে সুতা পাবেন। তো হাত ছিপে যখন আপনারা হুইল লাগাবেন তখন এই সুতাটা কোনো কাজ থাকে না, তো এটাকে সিম্পলি কেটে দিবেন, এটাকে সিম্পলি আপনারা কেটে দিবেন, নষ্ট করার দরকার নেই, এটুকু কেটে দিয়ে বের করে দিবেন। এই দেখুন মাথাটা কত সুন্দর, এই দেখুন মাথাটা কত সরু, এখান থেকে মানে সুতাটা ছিল, আমি এতটুকু কেটে দিলাম, মানে সুতাটুকু সুতাটুকুকে কেটে দিলাম। এখানে হালকা করে রং লেগে আছে, এটাকে তুলে দেবো। আর মাথা মনে রাখবেন মাথার হুকটা একটু অন্যরকমভাবে বানাবেন। এই দেখুন মাথার হুকটা দেখে দিচ্ছি আপনাদের, মাথার হুকটা থাকবে এরকম, এই দেখুন, এইভাবে মাথার হুকটা বানিয়ে নেবেন। আর আগেরগুলোর মতোই সিম্পলি পেঁচিয়ে পেঁচিয়ে মানে গিট বাঁধবেন। মানে এই মানে হুক বাঁধার মানে অনেক রকম নিয়ম আছে, অনেকভাবেই বাঁধা যায়। আমি আপনাদের সবচেয়ে সিম্পল মানে পদ্ধতি, সবচেয়ে শর্টকাট পদ্ধতিটা জানিয়ে দিচ্ছি। এইভাবে বাঁধলে মানে সবচেয়ে তাড়াতাড়ি হবে আপনাদের আর কি। তো এটাকেও আমি এখন পেঁচায় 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 গিট মারবো। এই দেখুন সুতো, এই দেখুন মাথা, পেঁচায় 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 গিট মারবেন আর পেঁচায় পেঁচায় গিট মারবেন। এখানে মাথায় কিন্তু অনেকগুলো গিট দিতে হবে, কারণ মাথাটাই মেন। যে অল্প একটু পেঁচায় নিলাম, অল্প একটু, চার পাঁচ প্যাচ হবে হয়তো। এবার গিট মারবো, সিম্পল গিট। এই দেখুন একটা গিট মেরে নিলাম, বা আবার দুই তিন প্যাচ পেঁচাবো, তারপর আবার একটা গিট মেরে নিব। বসে গেছে গিট। এবার আবার পেঁচাবো, আবার গিট মারবো। এই দেখুন হয়ে গেছে পেঁচানো। লাস্ট অব্দি পেঁচিয়ে নেবেন, তারপর আবার গিট মারবেন। এইবার তিন চারটা গিট মারতে হবে যাতে খুলে না যায়, একটা গিট যাতে খুলে গেলেও বাকি গিটগুলোর সাথে লেগে থাকে হুকটা। হয়ে গেল। এবার এই যে এক্সট্রা সুতাটা যেটা পিছনের দিকে ছিল সেটা পেঁচিয়ে দুটো গিট মেরে নিব। পেঁচিয়ে দিলাম। এবার গিট মারবো, সিম্পল গিট। একটা, দুইটা, তিনটা, আবার একটু পেঁচিয়ে নেব, চারটা, পাঁচটা। তো কমপ্লিট। এবার হুইল লাগাবো। তো এই দেখুন আঠা, এটা কিন্তু এমনি নর্মাল কাগজে লাগানো আঠা, বই খাতায় যে লাগায় যে আঠাটা, ওই আঠাটা। ঠিক আছে, কী লেখা আছে? ফেভিগাম, অন্য কোম্পানির ইউজ করতে পারবেন। আর এর মধ্যে কিন্তু ফেভিকুইক দিবেন না, মাথা রাখবেন, এর মধ্যে ফেভিকুইক দিবেন না। ফেভিকুইক দিলে কিন্তু আঠাটা শক্ত হয়ে থাকবে, আর পরে কিন্তু ভেঙে যাবে আঠাটা, ছিঁড়বে না, ভেঙে যাবে আঠাটাই। তো হালকা আপনারা এইভাবে আঠা দিয়ে দিবেন। হালকা একটু আঠা দেওয়ার পরে এইভাবে আঙ্গুল দিয়ে সমান করে সম্পূর্ণটার মধ্যে লাগিয়ে দিবেন, হালকা করে, মানে আর কি ভিজিয়ে দিবেন সুতাগুলোকে। এই দেখুন ভিজানো হয়ে গেছে। এবার সবগুলা মানে হুকে আপনারা ভিজিয়ে দিবেন, ভিজিয়ে মানে রোদের মধ্যে রেখে দিবেন পাঁচ মিনিট। পাঁচ মিনিট যখন শুকিয়ে যাবে আঠাটা, এর উপর আরেকবার লাগিয়ে দিবেন, তাহলে এটা লং লাস্টিং, অনেক দিন থাকবে আর কি আঠাটা।
এই দেখুন হয়ে গেছে। তো এবার আমি এই যে হুইলটা বাঁধবো, এখানে এতটুকু জায়গা ছেড়ে দিলাম যাতে এখানে ধরা যায় আর কি। আর এখানে হুইলটা লাগাবো, এখানে এখানে হুইলটা লাগাবো যাতে এখানে ধরা যায় আবার উপরেও ধরা যায় মাঝামাঝি সময়, মানে পাঁচ ছয় ইঞ্চি বাদ দিয়ে তারপর হুইলটা পেঁচাবো, চার পাঁচ ইঞ্চি বাদ দিয়ে। তো এখানে ধরা যায়, এখানেও ধরা যায়। তো এখানে আমি ওইভাবে সেমভাবে একটু মোটা সুতো দিয়ে পেঁচাই নিব।
তো বন্ধুরা দেখুন আমার হুক হুইল সব বাঁধা কমপ্লিট। ছিপটা কত সুন্দর লাগতেছে। এখন আপনারা চাইলে এই ছিপ দিয়ে যদি ভালো শিকারি হন তাহলে সাত আট দশ কিলো মাছ আরামসে তুলতে পারবেন। আর আমি এই ছিপে সুতা লাগাবো, এই দেখুন ডাইওয়া কোম্পানির। যারা মাছ মারেন, মাছ সম্পর্কে জানেন আর কি, তারা এই ডাইওয়া কোম্পানি খুব ভালো মতো চিনবেন। এই ডাইওয়া কোম্পানি সুতা, বড়শি, ছিপ সব কিছু বানায় এবং খুব ভালো কোয়ালিটির বানায়। তো এই সুতার দাম নিয়েছিল আমার কাছে সত্তর টাকা, পঞ্চাশ মিটার আছে আর পাঁচ পয়েন্ট মানে ধরুন পাঁচ কিলো পর্যন্ত মাছ তুলতে পারবেন। আর যদি ভালো শিকারি হন তাহলে দশ পনেরো কেজি মাছ তোলা কোনো ব্যাপারই না, যদি আপনারা ভালো শিকারি হন। আর এটা হলো জিরো পয়েন্ট আঠারো এমএম। আর সরু সুতো দিয়ে মাছ মারি আমি একটু মোটামুটি, কারণ সরু সুতায় মানে টান ভালো পড়ে, হিট ভালো হয়, মানে মাছটা হুক ভালো হয়। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো লাগছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।